আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বয়স নির্ণয় করব। বয়স নির্ণয় করার যে বেসিক পদ্ধতি সেটা থেকেই আমরা বয়স নির্ণয় করব। আমরা প্রথমেই একজনের জন্ম আছে দুই হাজার চোদ্দো সালের মার্চ মাসের ছয় তারিখে। এবার দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের আঠাশ তারিখে তার বয়স কত হবে সেটা নির্ণয় করব। আমরা দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চোদ্দো সাল ছোটোটাকে বিয়োগ করব এবং বিয়োগ করার জন্য আমরা ডান পাশে দিন, মাঝখানে মাস এবং বাম পাশে হচ্ছে বছর লিখব। এবং প্রথমেই দিন বিয়োগ করব। আমরা দেখতে পাচ্ছি আঠাশ থেকে ছয় দিন বিয়োগ করতে হবে। তো আঠাশ থেকে ছয় বিয়োগ করলে হয় বাইশ, বাইশ দিন। এবার আমরা মাস বিয়োগ করব, এগারো থেকে তিন বিয়োগ করলে হয় আট, আট মাস। এবার বছর দুই হাজার বাইশ থেকে দুই হাজার চোদ্দো বিয়োগ করলে হচ্ছে আট, আট বছর, অর্থাৎ আট বছর আট মাস বাইশ দিন। আমরা যদি দুই নম্বর অঙ্কটা দেখি, দুই নম্বর অঙ্ক যদি বলা থাকে যে একজনের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার সতেরো সালের তার বয়স কত, সেক্ষেত্রে আমরা প্রথমেই ছাব্বিশ তারিখ থেকে ষোলো তারিখ বিয়োগ করব, দিন বিয়োগ করব। ছাব্বিশ থেকে ষোলো বিয়োগ করলে দশ, দশ দিন। এবার আমরা আট মাস থেকে দশ মাস বিয়োগ করব। আমরা দেখতে পাচ্ছি যে আট হচ্ছে ছোট, দশ বড়। যেহেতু আট ছোট, আমরা এখান থেকে এক বছর এখানে ধার নিয়ে আসব। এখানে যদি এক বছর ধার নিই তাহলে এখান থেকে এক বছর কমে যাবে, দুই হাজার ষোলো হবে, সতেরো থেকে এক কমে ষোলো হবে। এবং এখানে আটের সাথে এক বছর নিয়ে আসবো, যেহেতু এক বছর সমান বারো মাস, বারো মাস এই আট মাসের সাথে যোগ হবে, তাহলে বারো আর আট বিশ, আমরা বিশ লিখব। এক্ষেত্রে কিন্তু আমার আট থাকছে না, আমার দুই হাজার সতেরো থাকছে না, কারণ দুই হাজার সতেরো থেকে এক বিয়োগ করে আমি এই মাসের সাথে যোগ করেছি, সো এই মাস বেড়ে যাচ্ছে, আট থেকে বারো যোগ হয়ে বিশ হয়ে যাচ্ছে। এবং দুই হাজার সতেরো থেকে যেহেতু আমি এক নিয়ে নিছি এক বছর, সো এখানে ষোলো হবে। আমি নেক্সটে কিন্তু এই সতেরো থেকে বিয়োগ করবো না, আমি ষোলো থেকে বিয়োগ করব। তাহলে আমরা পেলাম বিশ মাস এবং এখানে দশ মাস। এই বিশ মাস থেকে দশ মাস বিয়োগ করলে দশ লিখব, দশ মাস। আর আমরা এখানে দুই হাজার ষোলো সাল থেকে উনিশশো ছিয়ানব্বই বিয়োগ করব, তাহলে ছয় ছয় বিয়োগ করলে শূন্য, এবং নয় থেকে এগারো বিয়োগ করলে নয়, দশ, এগারো, দুই, তার মানে বিশ বছর, বিশ বছর দশ মাস দশ দিন। দুই নম্বর অঙ্ক হয়ে গেল। আমরা তিন নম্বর অঙ্ক করব। একইভাবে যদি বলা থাকে জন্ম উনিশশো নব্বই সালে, দুই হাজার পঁচিশ সালে তার বয়স কত হবে? আমরা দেখছি যে বারো তারিখ থেকে বাইশ তারিখ বিয়োগ করতে হবে, দিন বিয়োগ করব প্রথমেই। তো বারো ছোট বাইশ বড়, ছোটোটা থেকে বড়টা বিয়োগ করা যাচ্ছে না। আমরা এখান থেকে এক মাস এখানে ধার নিব। আমরা জানি যে এক মাস সমান তিরিশ দিন, এক মাস সমান তিরিশ দিন। আমরা এই তিরিশ দিন এইটার সাথে অ্যাড করে দিব। যেহেতু এখান থেকে এক মাস ধার নিচ্ছি, এখানে কিন্তু এক মাস কমে যাবে, এখানে ছয় মাস হবে, সাত মাসের পরিবর্তে ছয় মাস হবে এবং এই এক মাস সমান তিরিশ দিন, এই বারোর সাথে তিরিশ যোগ হয়ে যাবে। বারোর সাথে তিরিশ যোগ হয়ে এখানে হচ্ছে বিয়াল্লিশ দিন। এবার আমরা এই বিয়াল্লিশ থেকে বাইশ বিয়োগ করব, বিশ হবে তাহলে বিয়োগ করার পরে। এবার এখান থেকে যেহেতু সাত থেকে এক মাস ধার নিয়ে গেছি আমি, এখানে আমার সাত নাই, আছে ছয়। এবার ছয় থেকে আমি চার বিয়োগ করব, ছয় মাস থেকে চার মাস বিয়োগ করলে হবে আমার দুই মাস। এবার দুই হাজার পঁচিশ থেকে উনিশশো নব্বই বিয়োগ করব, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে থাকছে পাঁচ, নয় নয় বারো থেকে নয় বিয়োগ করলে থাকছে তিন, অর্থাৎ পঁয়ত্রিশ বছর দুই মাস বিশ দিন। তিন নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। আমরা চার নম্বর প্রশ্ন উত্তর বের করব। আমাদের যদি এমন হয় যে আমাদের বাবার জন্ম উনিশশো একাত্তর সালে, যদি বলা হয় যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে তার বয়স কত, এরকম অঙ্ক যদি থাকে, সেক্ষেত্রে আমরা কীভাবে বের করব? এখানে ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখ বিয়োগ করা যাচ্ছে না, ষোলো ছোটো ছাব্বিশ বড়। আমরা এই আগের মতোই এখান থেকে এক মাস এখানে ধান নিয়ে আসব। এখন এখান থেকে এক মাস চলে গেলে এখানে কিন্তু দুই থাকছে না, আমার থাকছে এক, আর এখানে তিরিশ যোগ হবে, এক মাস যেহেতু আমি এখান থেকে নিয়ে আসব, ধার নিয়ে আসব, তো এই ষোলোর সাথে তিরিশ যোগ হলে হবে ছেচল্লিশ। তাহলে আমার দিন বেড়ে গেল, ছেচল্লিশ থেকে আবার ছাব্বিশ বিয়োগ করব, তাহলে থাকছে বিশ দিন। এবং এখানে এক মাস ধার নেওয়ার কারণে দুই থেকে কিন্তু এক মাস হয়ে গেল। এবার এক মাস থেকে তিন মাস বিয়োগ করা যাচ্ছে না, কারণ এক কিন্তু ছোট তিন বড়। এবার এখান থেকে আমি এক বছর নিয়ে আসবো, এখানে এখান থেকে যদি বছর নিয়ে যাই, দুই হাজার পঁচিশ সাল থেকে এক কমে দুই হাজার চব্বিশ হয়ে যাবে। এবার এখানে এক বছর যদি এখানে নিয়ে যাই বারো মাস, তাহলে আগে তো এক মাস ছিল আমার, এক মাস ছিল কারণ দুই মাস থেকে এক মাস অলরেডি ধার নিয়ে নিছি আমি, দিনের সাথে ইউজ করেছি। এবার এক মাস, এই এক মাসের সাথে আমি বারো মাস যোগ করব, তাহলে আমার থাকতেছে তেরো মাস। তাহলে আমার দুইও থাকছে না, একও থাকছে না, আমার একের সাথে এক বছর অর্থাৎ বারো মাস যোগ হয়ে তেরো মাস হয়ে গেল। এবার তেরো থেকে আমি তিন বিয়োগ করব, থাকছে দশ মাস।
আর এখানে আমি দুই হাজার চব্বিশ থেকে একাত্তর বিয়োগ করব, উনিশশো একাত্তর বিয়োগ করব। তাহলে চার থেকে এক বিয়োগ করলে থাকছে তিন, সাত থেকে বারো, বারো থেকে সাত বিয়োগ করব, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, অর্থাৎ তেপ্পান্ন বছর দশ মাস বিশ দিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করব এবং শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।